আসসালামু আলাইকুম, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন যে কচুর চারা 2000 নরসিংদী এগুলো আমরা ডেলিভারি করতেছি। এই যে চারাগুলো এই যে কাটা হয়েছে, আকাশে মেঘ দেখতে পাচ্ছেন, এই জন্য দ্রুত কাজ করতেছি। এই যে দেখতে পাচ্ছেন 2000 চারা আজকে ডেলিভারি করতেছি। এই যে চারার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন নরসিংদী আমরা এই চারাগুলো ডেলিভারি করতেছি। পাশাপাশি আমরা নতুন যে প্রজেক্টটা করেছি এই প্রজেক্টের ভিডিওটা আপনাদেরকে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন 2 মাস গাছের বয়স, প্রত্যেকটা গাছে লতিও চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে গাছের যে ডগা ভাঙার কাজ চলতেছে, আগাছা পরিষ্কার করার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছু কিছু গাছের এই যে পাতা দেখতে পাচ্ছেন যে একটু পচন লাগিছে, এর জন্য আমরা একটু কালকেরা কি করব, স্প্রে করব। যদি কারোর গাছে পাতা পচা দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা পাতা পচার জন্য সিনজেন্টার কোম্পানির রিভার্সটা ব্যবহার করবেন। এই যে এখানে 29 শতক জায়গা আছে দেখতে পাচ্ছেন। তো সিনজেন্টার কোম্পানির যে আপনার রিভার্সটা আছে মুটকি, ওই তরলটা আপনারা কি করবেন, 16 লিটার ড্রামে এক মুটকি, অতএব 32 লিটার ড্রামে 2 মুটকি, এটা গুলায় পুরো জমিতে সুন্দরভাবে আপনারা স্প্রে করবেন যদি পাতা পচা লাগে। আর গুঁড়া পচা লাগলে অবশ্যই গুঁড়ায় কাদা দিয়ে বেঁধে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমার গাছের কোনো গুঁড়া পচা নাই, কিন্তু আপনাদের যদি কারোর গুঁড়া পচা দেখা দেয় তাহলে আপনারা কি করবেন, গোড়ায় কাদা দিয়ে বেঁধে দেবেন। এবং সবসময় দেখবেন, এই যে আমার এটা 4টে ডগা ছিল, আমি একটা ডগা ভেঙে ফেলাই দিছি, দেখেছেন, 3টে রাখিছি। যদি একটা পুরাতন ডগা ওটা যদি দেখেন যে হলো আপনার হলুদ হয়ে গেছে, পুরাতন ডগাটা ওটা ভেঙে দেবেন। এই যে দেখেন লতির প্রোডাকশন। তো জমি সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। যেহেতু আপনার নতুন লতি আসতেছে এই জন্য সবসময় পরিষ্কার রাখবেন, কারণ সার কীটনাশক যখন ব্যবহার করবেন আগাছা যদি থাকে তাহলে গাছে পরিপূর্ণভাবে খাদ্য শোষণ করতে পারবে না। এই জন্য সবসময় চেষ্টা করবেন যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। দেখতে পাচ্ছেন যে আমাদের জমিটা কত সুন্দর পরিষ্কার করে রাখা। আর আমরা যখন পরিষ্কার করি বা কাজ করি তখন দেখতে পাচ্ছেন যে এই আলটা, এই লাইন দিয়ে আমরা হাঁটাচলা করি। যখন আপনি এই লাইন দিয়ে হাঁটাচলা করবেন তখন এই লাইনেও আপনি কাজ করতে পারবেন, এই লাইনেও কাজ করতে পারবেন। এরপরে আমরা এই লাইনটা গ্যাপ রাখবো। এই যে দেখতে পাচ্ছেন এই লাইনটা একদম সমান আছে, সুন্দর আছে। আবার এই লাইন দিয়ে আমরা হাঁটতেছি, এই যে দেখুন হাঁটাচলা করতেছি। তাহলে এই লাইনটা আবার যখন হাঁটবো তখন বাকি যে এই পাশের অংশটুকু আমরা কাজ করতে পারতেছি, আবার এই লাইনের এই পাশেরটুকু কাজ করতে পারতেছি। অতএব একটা লাইন থেকে আরেকটা লাইনের গ্যাপ রেখে আপনারা কাজ করবেন, তাহলে গাছের শিকড় যে গজায় এই শিকড়ে আপনার বেশি পাড়া পড়বে না, তাহলে শিকড়ের গ্রোথটা ভালো থাকবে, মানে গাছের গ্রোথটা ভালো থাকবে। যদি শিকড়ে যদি ঘন ঘন পাড়া পড়ে তাহলে গাছে কিন্তু আপনার প্রোডাকশন কম হবে, গ্রোথ কম হবে। তো এটা মাথায় রাখবেন। এছাড়া আপনাদের আরও একটা বিষয় বলে রাখি যে অনেকের গাছের পাতা এরকম খেয়ে ফেলাই দিচ্ছে লেদা পোকায়। যদি এরকম যে খেয়ে ফেলাই দেয় তাহলে আপনারা আলটিমা প্লাস বা ইটি গোল্ড এই দুইটার যে কোনো একটা আপনারা জমিতে স্প্রে করবেন।
তো বিস্তারিত আরও আলোচনা করা হবে, সে পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং যদি কারো চারা লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আজকে ওই যে দেখতে পাচ্ছেন যে চারা আজকে ডেলিভারি করতেছি, নরসিংদী যাচ্ছে। তো প্রতিনিয়ত আমরা চারাটা ডেলিভারি করে থাকি, উপযুক্ত সময় চলতেছে, এখনই লতি কচু চাষের উপযুক্ত সময়। আবার অনেকে ধান লাগাইছে, এই যে দেখতে পাচ্ছেন সাইডে, এই ধান উঠে গেলে আবার নভেম্বরের দিকে আবারও এই জমিতে ধানের পরে কচু লাগানো হবে। তো দেখতে পাচ্ছেন যে কচু লাগানোর উপযুক্ত সময় এখন, চাইলে নভেম্বরেও আপনারা কচু লাগাইতে পারবেন। 12 মাসই চাষ করা যায়, তবে জুন জুলাইতে গাছে ফুল আসে, এটা মাথায় রেখে আমাদের কচু চাষ করতে হবে। যত দিন যাবে তত কচুর জীবনকাল কম হবে, আর যত আগে আগে লাগাবেন আগাম ফলন পাবেন এবং দীর্ঘস্থায়ী একটা আপনি সময় এখান থেকে লতিটা হারভেস্ট করতে পারবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। তো এই ছিল আজকের মতন ভিডিও, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।